আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। যথারীতি আপনাদের সাথে রয়েছি আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, আমরা আজকে আমাদের অনুষ্ঠানে এমন একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের সাথেই হয়তো সরাসরিভাবে যুক্ত রয়েছে। জি দর্শক, আমরা কথা বলবো আজকে বন্ধ্যাত্ব নিয়ে। এই বন্ধ্যাত্ব শুধুমাত্র একটি শারীরিক সমস্যা নয়, এটি আমাদের সামাজিক এবং মানসিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এই সমস্যার সমাধান অনেক দূরই এগিয়ে গেছে। তাই আমাদের আজকের আলোচনা এই সমস্যা এবং সমাধানের পথ নিয়ে কথা বলবো। বন্ধ্যাত্ব কারণ এবং প্রতিকার, আশার আলো কোথায়, বিষয়টি নিয়ে কথা বলার জন্য যথারীতি আমাদের সাথে আছেন বিশেষ একজন অতিথি। আমার সাথে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট অবস গাইনি এবং infertility বিশেষজ্ঞ অধ্যাপক doctor Sumaiya Bari Sumi madam, consultant BRB hospitals limited. আসুন পরিচিত হয় আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে এবং সেই সাথে দীপ্ত টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সময় দিয়েছেন তাই।
ওয়ালাইকুম আসসালাম এন্ড ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে এত সুন্দর একটি আয়োজনের জন্য।
দর্শক, আমাদের অনুষ্ঠানটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তাই আপনারাও আমাদের অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনারা আমাদের ফোন কলের মাধ্যমে এ বিষয়ে যে কোনো প্রশ্ন করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। সেই সাথে আমাদের অনুষ্ঠানটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানেও আমাদের প্রশ্ন করতে পারবেন। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। শুরু করি তাহলে আজকের আলোচনা। ম্যাডাম, কথা বলবো বন্ধ্যাত্ব বা infertility নিয়ে। খুবই সাধারণ একটি শব্দ, আসলে এখন খুব বেশি শোনা যায় এবং যে পরিবারে আসলে এই জিনিসটা বর্তায় তারাই আসলে বুঝে যে এই শব্দটা কতটা ভারী তাদের জন্য। কখন আমরা আসলে এই বন্ধ্যাত্ব বলছি বা কখন দম্পতিরা বলবেন যে তিনি বন্ধ্যাত্বতে আসলে সমস্যায় ভুগছেন?
অসংখ্য ধন্যবাদ নিধি তোমাকে। আসলে যেটা হয়েছে যে আমরা যে আজকে টপিকটা নিয়ে কথা বলছি, এই টপিকের একটা জায়গায় খুব সুন্দর একটা সেন্টেন্স আছে, সেটা কি আশার আলো কোথায়, রাইট? তো আমরা কিন্তু আমাদের প্র্যাকটিসে এরকম অনেক কাপলকে পাই যারা বলছে যে ম্যাডাম আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু আসলে আমাদের কনসিভ হচ্ছে না। তো বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে, এটার কিন্তু একটা ডেফিনেশন আছে, সেটা অনুযায়ী কিন্তু আমরা বলছি যে একটি কাপল যদি একেবারে রেগুলার প্রতি মাসে যে সময়টা তাদের ফার্টিলিটির চান্সটা বেশি সেই টাইমটাই তারা রেগুলার মেলামেশা করে, তাহলে কিন্তু তাদের অটোমেটিক দেখা যায় যে এক বছরের মাথায় 83% কাপল কনসিভ করে এবং 2 বছরের মাথায় 93% করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কাপলই আসছে যে তাদের বিয়ের বয়স হয়েছে 5 বছর, 7 বছর, 10 বছর, কিন্তু এই সময়টাই তারা টানা 1 বছর বা 2 বছর তারা সেভাবে টাইমটাকে ইউজই করেনি। তাহলে ডেফিনেশন অনুযায়ী কিন্তু যখন অনেক কাপল আসছে আমরা দেখছি যে আসলে তারা ঠিক বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে, কথাটা ঠিক না, তারা আসলে ওই টাইমিংটাই ঠিকমতো একসাথে পার করেনি। তাহলে তাদেরকে কি আমি বলবো বন্ধ্যাত্ব সমস্যা আছে তাদের? তা কিন্তু না। যেমন অনেক রোগী আসছে যে তার স্বামী হয়তো বা বিয়ের প্রথম 3 মাস থেকে ছিল, তারপর মাঝে 3 বছর সে দেশের বাইরে আছে, আবার সে এসেছে 3 মাস থেকে আবার চলে গিয়েছে, এভাবে সে থার্ড টাইম এসেছে। তাহলে দেখো তাদের তো আসলে টানা 1 বছর বা 2 বছর একসাথে থাকাই হয়নি। কাজেই প্রত্যেকটা কাপলকে আসলে বলবো যে আপনারা আগেই মর্মাহত হবেন না। কোনো কারণে যদি এরকম দেখেন যে আসলে টানা 1 বছর বা 2 বছর আপনার ওভাবে টাইমটা স্পেন্ডই করেননি, তাহলে কিন্তু আপনি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন না। এটা প্রথমেই আশ্বস্ততা করাটা খুব জরুরি।
আশ্বস্ত করতে জরুরি। আসলে ম্যাডাম, আমাদের দেশের আর্থসামাজিক যে অবস্থা, আসলে দেখা যায় কোনো এরকম দম্পতির যদি বাচ্চা না হয় সেক্ষেত্রে একটাই আসলে সমস্যা হয়তোবা মহিলাদের সমস্যাটা হচ্ছে, পুরুষদের হয়তোবা বন্ধ্যাত্ব হতেই পারে না, তাদের এই ধারণা।
হুম
আসলে এই ধারণাটা কতটুকু ঠিক, বা যদি পুরুষদের হয় সেক্ষেত্রে বন্ধ্যাত্বর কারণটা আমি একটু শুনবো, সাথে মহিলাদের ক্ষেত্রে একটু শুনবো।
হুম হুম হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন যে আমাদের সামাজিক ব্যবস্থায় দেখা যাচ্ছে যে সবসময় বলছে যে বংশের বাতি জ্বলছে না, বংশের বাতি জ্বলছে না, এটা কিন্তু পুরুষটার দিকে তাকিয়ে বলছে না, বলছে মহিলাটার দিকে তাকিয়ে, যেন সব দায়ভার সেই মহিলাটারই বংশের বাতি জ্বালানোর।
বলছেন
আসলে কি ব্যাপারটা তাই? একটা প্রেগনেন্সি হতে হুম
ম্যাডাম, এই ব্যাপারে শুনবো। একটি ফোন এসে ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
হ্যালো,
জি দর্শক, জি
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক বলুন।
এ আমার বাড়ি হইছে আমি ভৈরব, আমার নাম আশা।
হুম হুম
জি
হ্যাঁ আশা বলেন আপনি।
জি দর্শক, আপনার সমস্যার কথাটি বলুন।
মানে আমার আছে না বিয়ে হইছে ১ বছর হইতাছে।
হুম হুম
তারপরে আমার বিয়ে হইছে ১ বছর হইতাছে।
আপনি
এখন হইছে আমার সমস্যা হইছে, মানে একবার বাচ্চা একটা নষ্ট হইছে। এই ৩ মাসের বাচ্চা আছে না, আমি বেশি ক্লান্ত হইয়া মানে এম কিট কে নষ্ট করছি।
হুম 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 হুম
এখন হইছে আপনার আমার শরীর কিছু হইতাছে না, আর মিন্স বেশি বেশি যাইতাছে।
হুম আচ্ছা, এটা কবে করেছেন আপনি? এমএম কিটটা কবে খেয়েছেন?
এই
কবে খেয়েছে?
6 মাস হইতাছে, 6 মাস হইতাছে।
6 মাস।
6 মাস আগে খেয়েছেন। আচ্ছা দেখো নিধি, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ চিত্র উঠে এসেছে। আমাদের কাছে প্রচুর রোগীরা আসে যারা নিজেরা নিজেরাই বাচ্চা নষ্ট করার জন্য এমএম কিট নামে একটি ওষুধ এখন বাজারে ফার্মেসিতে গিয়ে বললেও দিয়ে দেয়, এটা তারা খায় এবং তারা অনেক সময় কনফার্মই হয় না যে আসলে ওটা প্রেগনেন্সি ছিল কি ছিল না। কিন্তু এই ওষুধগুলো কিন্তু আসলে সব ওষুধেরই কিছু ভালো ইফেক্ট আছে, কিছু খারাপ ইফেক্ট আছে। ধরে নিলাম ওনার হয়তো একটা প্রেগনেন্সি ছিল, প্রেগনেন্সিটা উনি বলছে যে এখনও কিন্তু বেশি বেশি রক্ত যাচ্ছে। অনেক সময় কিন্তু একটা এরকম অ্যাবর্শন করার পর আমরা কিন্তু এক কোর্স অ্যান্টিবায়োটিক দেই এবং এই অ্যাবর্শনটা পুরোপুরি ক্লিয়ার হলো কিনা সেটা দেখে কিন্তু এই এমএম কিট খাওয়ার পরেও আবারও কিছু মেডিসিন দিতে হয় যেন এটা পুরোপুরি যে প্রোডাক্টটা হয়েছিল সেটা যেন জরায়ু থেকে চলে যায়। আদারওয়াইজ কি হতে পারে? আদারওয়াইজ দেখা যাচ্ছে যে সেই প্রোডাক্টের কিছু অংশ রয়ে গিয়ে তার ইনফেকশন হতে পারে, ইনফেকশন হলে তার বেশি বেশি রক্তক্ষরণ হতে পারে এবং সবচেয়ে যেটা ভয়ঙ্কর ব্যাপার যে এই রকম কেসগুলোতে অনেক সময় দেখা যায় টিউব ব্লক হয়ে যায়। অনেক মহিলাই আছে যে আসে যে তার প্রথম বাচ্চা বা একটা দুটো বাচ্চা নষ্ট করেছে, উনি যেমন বলছেন উনি এমএম কিট খেয়েছেন, অনেক রোগী এসে বলছে আমি ডিএনসি করেছিলাম ম্যাডাম, তারপর থেকে আর কনসিভ হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু টিউবাল ব্লক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটার কারণে মেয়েটা ওষুধ খাবে, আমরা অনেক infertility স্পেশালিস্টরাও ওষুধ দিচ্ছি, ভালোই আসছে, কিন্তু তারা কনসিভ করছে না। পরে দেখা যাচ্ছে তার আসলে টিউব ব্লক। এই টিউব ব্লকটা তখন আবার তারা কিভাবে ধরা পড়ছে? তারা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফ নামে একটি এক্স রে আছে, যেটা করলে তারা বুঝতে পারছে যে অনেক সময় রিপোর্ট আসছে যে হ্যাঁ তোমার একটা টিউব ব্লক, তোমার দুইটাই টিউব ব্লক, এর অথবা না তোমার দুটো টিউবই খোলা আছে। কিন্তু এই হিস্টেরোসালপিঙ্গোগ্রাফির রিপোর্টও কিন্তু 50% ক্ষেত্রেই ফলস হতে পারে। তাহলে অনেক গ্রামের রোগী আছে যে তারা হয়তো বা এরকম সিচুয়েশনে একটা হিস্টেরো করেছিল যেখানে বলেছে তার দুটো টিউবই ব্লক, এইটা নিয়ে সে বসে আছে কারণ তার মন খারাপ, সে জানে তার টিউব ব্লক, সে কখনো মা হতে পারবে না, তার কাছে একমাত্র হয়তো টেস্ট টিউব বেবির রাস্তাটাই খোলা আছে, যেটাকে আমরা আইভিএফ প্রেগনেন্সি বলি। আমরা সবাই জানি যে আইভিএফ প্রেগনেন্সিটা একটি অত্যন্ত অনেক ইয়ে লেভেলের একটা ট্রিটমেন্ট, হায়ার লেভেলের, যেটা আসলে সব জায়গায় হয়ও না, এবং এটা করতে গেলে সেই কাপলদের অনেক কিন্তু টাকা পয়সারও একটা ব্যাপার থাকে। তাহলে এই হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করেও কিন্তু এটা কি আসলেও কি ব্লক, এটা কি ঠিক ব্লক নাকি এটা খোলা যাবে, সেটার জন্য কিন্তু আজকাল আমরা ল্যাপ্রোস্কোপির অপশন নিচ্ছি।
জি ম্যাডাম, আরেকটা ফোন এসেছে, ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
পারি। আমার বয়স হচ্ছে 23 বছর। আমার বিয়ে হয়েছে 3 বছর চলতেছে। আমার একটা বেবি 6 মাসের প্রিম্যাচুর ডেলিভারি হয়ে গেছে।
এখন আমি মানে কনসেপ্ট করতে চাচ্ছি। আমার থাইরয়েড প্রবলেম আছে, মানে আমার সবসময় একটা ব্লিডিং হয়, সেই কারণে হচ্ছে আমি অনেক ট্রাই আছি, বাট আমার কোনোভাবেই মানে বেবি কনসেপ্ট হচ্ছে না।
আচ্ছা, হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমরা
আচ্ছা পলি, ওই 6 মাসের আগে যে বাবুটা, 6 মাসের বাবুটা ডেলিভারি হয়ে গেল, ওটা কতদিন আগের ঘটনা?
এটা হচ্ছে প্রায় 7-8 মাস আগের ঘটনা।
7-8 মাস আগের কথা। আচ্ছা ঠিক আছে। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে পলির হাইপোথাইরয়েডের প্রবলেম আছে।
জি,
হ্যাঁ, এমনও হতে পারে যে ওর এই থাইরক্সিন লেভেলটা বডিতে যেভাবে থাকলে একটি বেবির গ্রোথটা ঠিকমতো হবে, যেমন আমরা প্রচুর আজকাল সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম পাচ্ছি। আমাদের কাছে যখনই একটি কাপল আসছে যে তার বাবু নিতে চাচ্ছে, প্রথমেই কিন্তু আমরা এই থাইরয়েড ফাংশন টেস্টটা করে নিচ্ছি।
করে নিচ্ছে।
এখানেও একটা ব্যাপার আছে নীতি, আমাদের দেশে এখন অনেকেই দেখা যায় নিজেরাই গুগল দেখে দেখে নেয় যে আমার এই লেভেলটা ঠিক আছে কিনা।
নিজেরাই ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, কিন্তু হাইপোথাইরয়েডের ব্যাপার যেটা বলতে চাচ্ছি, আমরা কিন্তু প্রেগনেন্সি যারা নিতে চাই তাদের প্রথম দিকে টিএসএইচ এর মাত্রাটা আমরা 2.5 এর মধ্যে রাখতে চাই। সেই ক্ষেত্রে অনেক রোগী আসে যে তার 4 to 5 এর মাঝখানে হয়তো সিরাম টিএসএইচ লেভেল, তাদেরকেও কিন্তু অল্প করে হলেও আমাদের একটু থাইরক্সিন দিতে হয়।
থাইরয়েড দিতে হবে,
কেন দিতে হয়? কারণ এই লেভেল থাকলেও অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাটার কোনো রকম একটা জন্মগত, সাধারণত ব্রেনের কিছু প্রবলেম হতে পারে নিউরোনাল ডিফেক্টের কারণে, সেই বাচ্চাটাও কিন্তু অ্যাবর্শন হয়ে যেতে পারে। যেমন এখানে কিন্তু ও বলছে যে ওর 6 মাসের বেবিটা অটোমেটিক অ্যাবর্শন হয়ে গেছে। তাহলে hypothyroid one of the important cause of এই অ্যাবর্শনের, এবং জন্মগত ত্রুটি, অ্যাবর্শন, প্রেগনেন্সিতে প্রেশার, ডায়াবেটিস সব কিছু কিন্তু কন্ট্রোল করছে আমাদের এই থাইরয়েড হরমোনটা। কাজে যে কোনো নারী আসলে যদি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে বা ভুগছে না, বাবু নিতে চাচ্ছে, তাদের অবশ্যই প্রিকনসেপশনালি এই টিএসএইচ লেভেলটা করে দেখ।
চেষ্টা করে দেখ। ম্যাডাম, আমাদের অনুষ্ঠানটি যেহেতু দীপ্ত টিভির অফিসিয়াল পেজে সম্প্রচারিত হচ্ছে, একজন দর্শক প্রশ্ন করেছেন, তার বাচ্চার বয়স, প্রথম বাচ্চার বয়স 9 বছর, এরপরে তার দুটো বাচ্চা অ্যাবর্শন হয়েছে, এখন তিনি প্রেগনেন্সির চেষ্টা করছেন কিন্তু তার বাচ্চা হচ্ছে না, এক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ, একটা খুব কমন সিনারিও এটা। প্রথমেই ওনাকে আশ্বস্ত করতে চাই যে যেহেতু আপনার একটা বাবু হয়েছে, তার মানে আপনি আশ্বস্ত থাকুন, আপনার আবারও বাবু হবে ইনশাআল্লাহ। কিন্তু এই যে পরপর দুটো অ্যাবর্শন হলো, এই অ্যাবর্শনের কারণ কি কি হতে পারে? একটা হতে পারে ওই কারণে তার কোনো একটা ইনফেকশন হয়েছে, অথবা তার থাইরয়েড ফাংশনটা আনকন্ট্রোল ছিল, অথবা তার আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, সেটা যে জানেই না। আমরা প্রচুর রোগী পাই যে তাদের ডায়াবেটিস আছে সে জানে না। আমি আজকেও যদি বলি আমার এর আগে সেম এরকম একটা ঘটনা, রোগীটার এর আগে দুটো বাবু হয়েছে, দুটো বাবুই কনজেনিটাল অ্যানোমালি হয়েছে, মানে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয়নি, বাচ্চার মাল্টিপল প্রবলেম হয়েছে, এবং দুটো বাবুই টার্মে গিয়ে ওরা সিজার করে বের করেছে। এখন তারা আবার অনেক দিন ধরে চেষ্টা করছে। এবং সারপ্রাইজিংলি আমি আজকে যখন প্রথমেই পরীক্ষা করলাম, আমরা ডায়াবেটিসের জন্য কিন্তু আমরা ওজিটিটিটা প্রেফার করি। অনেক রোগী আছে যে র্যান্ডম ব্লাড সুগার করে বলে কি ম্যাডাম আমার তো ডায়াবেটিস নাই, কিন্তু ডায়াবেটিস ডায়াগনোসিসের জন্য কিন্তু খালি পেটে এবং 75 গ্রাম গ্লুকোজ দিয়ে, যেটাকে আমরা ওজিটিটি টেস্ট বলি, এই রিপোর্টেই কিন্তু আমি ডায়াগনোসিস করতে পারবো যে তার ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস
এই রোগী ম্যাডাম যিনি বলছেন ওনার ডায়াবেটিস নাই, যিনি যেটা বলছেন
ওকে, তাহলে ডায়াবেটিস নাই, কাজে পরপর দুটো অ্যাবর্শন হয়েছে। এই অ্যাবর্শনগুলো যদি উনি কোনো কারণে, আমরা একটা হচ্ছে মেডিসিন দিয়ে টোটালি ক্লিয়ার করি, আরেকটা হচ্ছে অনেক সময় ডিএনসি করি, ওই টাইমে কোনো ইনফেকশন হয়েছিল কিনা সেটাও দেখতে হবে। যদি কোনো কারণে উনি একটা বাবু আছে 9 বছর, পরপর দুটো অ্যাবর্শন হয়েছে, সো that এইবার ওনাকে আবারও একটু ভালো করে স্ক্রিনিং করতে হবে যে ওনার কোনো ইনফেকশন নাই, সেটা ভ্যাজাইনাল ইনফেকশন হতে পারে, সেটা জরায়ুর মুখের ইনফেকশন হতে পারে, এবং আগে যে দুটো অ্যাবর্শন হয়েছিল ওইখান থেকে কোনো ইনফেকশন হয়ে টিউব ব্লক হয়েছে কিনা সেটাও এক্সক্লুড করতে হবে।
সেটা
সেক্ষেত্রে যে আমরা এর আগের রোগীতে যেটা ছিলাম যে টিউব ব্লকের জন্য শুধু হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি না, আজকাল সনোগ্রাফি করেও আমরা সিস বলি, সেটাতেও আমরা অনেক সময় টিউবের ব্লক দেখতে পাই, এবং এগুলো সব ছাড়াও আমরা অনেক সময় ল্যাপ্রোস্কোপি করি। ল্যাপ্রোস্কোপি করতে গেলে যেটা সুবিধা হয়, নিধি একটু বলতে চাই, সেটা হচ্ছে এই যে বলছিলাম যে টিউব ব্লক, টিউবের কিন্তু দুটো এন্ড থাকে, একটা এন্ড দিয়ে ওর কাছে যেমন ডিমটা পৌঁছায়, আরেকটা এন্ড দিয়ে কিন্তু স্পামটা ডিমের কাছে পৌঁছায়। তাহলে এই দুটা এন্ডের কোথায় ব্লক আছে এবং সেটাকেও কিন্তু আমরা ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি। যেমন আজকে আমার একটা রোগী আছে এরকম, তার আমি ল্যাপ্রোস্কোপিও করব, হিস্টেরোস্কোপিও করব। কেন? তার আমার মনে হচ্ছে যে শুধু ল্যাপ্রোস্কোপি করলে হবে না, তার হিস্টেরোস্কোপি করে অনেক সময় ছোট ছোট পলিপ থাকে যেটা দিয়ে হয়তো তার টিউবটা ব্লক হয়ে আছে, সেগুলো আমরা জরায়ুর ভিতরটা ভালো করে দেখে সেগুলো আমরা রিমুভ করে আনি, সো that তাদের দেখা যায় তখন কনসেপশনের চান্সটা বেড়ে যায়।
বেড়ে যায়। জি ম্যাডাম, একটু পিছনের দিকে যাব। পুরুষের এই যে বন্ধ্যাত্ব, যেটা অনেকেই হয়তো মেনে নিতে পারে না অনেক পরিবারে, একটু আপনার কাছ থেকে শুনবো পুরুষের ক্ষেত্রে বন্ধ্যাত্বর কারণটা এবং মহিলাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব
হ্যাঁ, আমরা আগে যখন বলতাম কি যে দেখা যাচ্ছে পার্সেন্টেজের থেকে থেকে মেয়েরা বলতাম যে একটু বেশি পার্সেন্টেজ, ছেলেরা একটু কম পার্সেন্টেজ, বাট ট্রাস্ট মি, আমরা এই যে এখন প্র্যাকটিস করছি, আমাদের প্র্যাকটিসে এখন দেখা যাচ্ছে বোথ মেল অ্যান্ড ফিমেল, পুরুষ এবং মহিলা সমানে সমানে কারণ, যেটার কারণে তাদের বন্ধ্যাত্ব সমস্যা। প্রচুর পুরুষরা আছে যারা তাদের কাজের জন্য, ফ্যামিলি প্রেশার, ফিনান্সিয়াল প্রেশার, এগুলো কারণে তারা প্রচুর একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে যায়। এই স্ট্রেসফুল সিচুয়েশনে থাকার জন্য তাদের কিন্তু অনেক আর্লি ডায়াবেটিস তৈরি হতে পারে, হাইপারটেনশন হতে পারে।
স্ট্রেস ইটসেলফ এটা একটা ছেলের সেক্সুয়াল ড্রাইভ কমিয়ে দিতে পারে, তার সিমেন যে কোয়ালিটিটা আছে সেখানে স্পার্ম কাউন্ট আছে, স্পার্মের মোটিলিটি আছে, ক্যারেক্টার আছে, কোয়ালিটি আছে, এগুলো সবগুলোকে কিন্তু কমিয়ে দিতে পারে। ঠিক তেমনি এই যে বললাম যে ছেলেরাও স্ট্রেসের কারণে খুব আর্লি এজে ডায়াবেটিস প্রেশার হয়ে যাচ্ছে, এইগুলোর জন্য যদি সে একটা হচ্ছে আনডায়াগনোস, আরেকটা হচ্ছে যে না তার ডায়াগনোস, সেগুলোর জন্য মেডিকেশন নিচ্ছে, সেগুলোর প্রভাবেও কিন্তু অনেক সময় সিমেন কোয়ালিটি খারাপ হতে পারে। কাজে মানে এবং ওবেসিটি, দেখো আজকে ওবেসিটি আমাদের স্থূলতা আর কি, এটা আমাদের সমাজের একটা মানে বিশাল একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা প্রচুর ওবেস মহিলা পুরুষ দুজনকে পাচ্ছি, কারণ আমাদের খাবার স্টাইল, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের সেডেন্টারি লাইফ স্টাইল, এসবগুলোর কারণে কিন্তু আগেকার সেই বডি ফিটনেসটা এখন অনেকেরই থাকছে না, যার জন্য দেখা যাচ্ছে এই ওবেসিটির কারণেও কিন্তু পুরুষের শরীরে টেস্টোস্টেরন লেভেল কমে যাচ্ছে, the sexual drive কমে যাচ্ছে এবং দ্য সিমেন কোয়ালিটিতে অনেক ধরনের অ্যাবনর্মালিটি আসছে।
থাকছে না।
কাজে আমার কাছে মনে হয় যে এই যে আমরা আগের রোগীটা নিয়ে বলছিলাম যে 9 বছর আগে একটা বেবি হয়েছে আর হচ্ছে না, এনার ক্ষেত্রেও কিন্তু শুধু ওনাকেই দেখলে হবে না, পুরুষেরও একটি সিমেন অ্যানালাইসিস করতে হবে।
পুরুষের ক্ষেত্রে দেখতে
নিধি, আমরা প্রচুর রোগী পাই যাদের অনেক দিন ধরে বাবু হচ্ছে না, এত এত বস্তা বস্তা তারা ফাইল নিয়ে আসছে, সব শুধু মহিলাটার পরীক্ষা, মহিলার ওষুধপত্র, অথচ দেখা যাচ্ছে যে একটা সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট পাওয়া যাচ্ছে না।
পুরুষের ক্ষেত্রে হয়তো কোনো টেস্ট
আবার এটাও হতে পারে যে সিমেন অ্যানালাইসিসটা করতে অনেক ছেলে দেখা যায় কমফোর্টেবল ফিল করে না, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আশ্বস্ত করে এমন কোনোখানে পাঠাতে হবে যেখানে সে ঠিকমতো তার সিমেন্টটা দিতে পারে। এবং সিমেন অ্যানালাইসিস করার আগে এটাও কিন্তু পুরুষটাকে জানতে হবে, অ্যাটলিস্ট 3 দিনের মেলামেশা বন্ধ রেখে তাকে সেটা করতে হবে। প্রচুর রোগীরা আসে খুব খারাপ খারাপ রিপোর্ট নিয়ে, পরে যখন কথা বলি দেখা যাচ্ছে বলে ম্যাডাম আমি 1 সপ্তাহ মেলামেশা বন্ধ রেখে রিপোর্ট করেছি, আসলে কিন্তু সেটার জন্যই তার রিপোর্ট খারাপ এসেছে। এবং আমাদের কাছে এখন প্র্যাকটিসে আমরা প্রচুর দেখা যাচ্ছে মেল ফ্যাক্টর infertility পাচ্ছি, আর যেটার জন্য কিন্তু আমরা ঠিক বন্ধ্যাত্বের সমস্যায় মহিলাদের সাথে পুরুষদেরকেও একইভাবে আমরা জানাতে চাচ্ছি যে পুরুষদেরও ওভার স্ট্রেস, ওভার ওয়ার্ক, এবং আজকাল কিন্তু আমরা এমন কিছু জবে আছে যেমন যারা সারাক্ষণ পিসির সামনে বসে থাকে, ব্যাংকে অনেকে কাজ করে বা যারা IT related কাজ করে, তাদের আমরা সিমেন্ট কোয়ালিটি খারাপ পাচ্ছি, অথচ তারা ফিজিক্যালি টোটালি পারফেক্ট, কিন্তু তাদের এটা প্রবাবলি আমাদের তো রিসার্চ একটু কমই হয়, কিন্তু বাইরের রিসার্চেও কিন্তু দেখা যাচ্ছে যে না, এই রিলেটেড কাজ যারা করছে সেসব পুরুষদের সিমেন কোয়ালিটিটা খারাপ হচ্ছে।
সিমেন্ট কোয়ালিটি
সেই ক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে এটা একটা অ্যালার্ম করি। এবং হট এনভায়রনমেন্টে যেমন আমরা প্রচুর পুরুষদের পাচ্ছি যারা দেশের বাইরে থাকছে, সিঙ্গাপুর, মালয়েশিয়ায় থাকছে, জব করছে, তারা আসছে, প্রেগনেন্সি হচ্ছে না হচ্ছে না, তাদের রিপোর্ট করে দেখছি আমরা খুব খারাপ আসছে। কারণ অতিরিক্ত হট এনভায়রনমেন্টে যখন টেস্টিসটা শরীরের তাপমাত্রার সাথে থাকছে, তখন দেখা যাচ্ছে টেস্টিসে যে স্পার্মটা তৈরি হচ্ছে সেই স্পার্মগুলো তখন নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য তাদের সিমেন স্পার্ম কাউন্টটা কমে যাচ্ছে, তাদের স্পার্মের মোটিলিটি কমে যাচ্ছে এবং সেখান থেকে তারা কিন্তু সমস্যায় পড়ছে। কিন্তু এই ডায়াগনোসিসটা এত গুরুত্বপূর্ণ। আমার অনেক রোগী আছে, এখন কিন্তু ছেলেরা অনেক ব্রড মাইন্ডেড হয়েছে, তারা পরীক্ষাটা করে, করার পর আমাদের সাথে যখন কথা বলে, ইভেন আমরা তো একা এটা ম্যানেজ করতে পারি না, আমরা কিন্তু অনেক সময় তাদেরকে ইউরোলজিস্টের কাছে পাঠাই, এন্ডোক্রাইনোলজিস্টের কাছে পাঠাই, এবং তারা কিন্তু মেডিসিন খেলে দেখা যায় 4 থেকে 6 মাসের মধ্যে তাদের রিপোর্টটা টোটালি নর্মাল চলে আসে। এবং এখানেই কিন্তু একটি খুব ভালো আশার আলো আছে যে পুরুষরা যারা তাদের এই বিভিন্ন কাজে কর্মের সমস্যার জন্য এইরকম তারা তাদের পার্সোনাল লাইফে, কনজুগাল লাইফে এই আনহ্যাপিনেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা শুধুমাত্র ঠিকমতো যদি পরীক্ষাটা করে, ঠিকমতো ডাক্তারের ওষুধগুলো ফলো করে এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশন করে, যেমন স্মোকিং অ্যাভয়েড করতে হবে, স্মোকিংয়ের একটা খুবই ব্যাড ইম্প্যাক্ট আছে, আজকাল ছেলেরা অনেক ধরনের রিক্রিয়েশনাল মেডিসিন খায়, সেগুলো অ্যাভয়েড করতে হবে। তাদেরকেও কিন্তু ডায়েট আর এক্সারসাইজের মাধ্যমে তাদের আইডিয়াল বডি ওয়েট মেনটেন করতে হবে। তাহলেই কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সেক্সুয়াল পারফরমেন্স থেকে শুরু করে তার সিমেন কোয়ালিটি একদম ঠিক হয়ে যাবে।
একদম ঠিক হয়ে যাবে। তাহলে কি ম্যাডাম আমরা কি বলতে পারি যে বন্ধ্যাত্ব আসলে সবসময় নিরাময়যোগ্য? এটাও একটা প্রশ্ন দেখা যাচ্ছে অনেকের কাছে শোনা যায় যে বন্ধ্যাত্ব ঠিক আছে, কিন্তু সেটা কি নিরাময়যোগ্য?
হ্যাঁ, খুবই সুন্দর একটা ইস্যু বলেছো। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিতে চাই, নিরাময়যোগ্য মানে আমি সেটা ভালো করতে পারবো। সব ক্ষেত্রে কি আমরা পারি? আসলে তো তা না। যেমন অনেক ক্ষেত্রে কিন্তু কিছু একদম জন্মগত ত্রুটি থাকে, সেটা জেনেটিক, সেটা তো আমরা আসলে চেঞ্জ করতে পারবো না। যেমন আমি একটা কথা বলতে চাই, আমরা আজকাল অনেক ছেলেদের পাই সিমেন অ্যানালাইসিস করেছে, টোটালি কোনো স্পার্ম নাই, যেটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলি, প্রচুর পাওয়া যায় এরকম।
অ্যাজোস্পার্মিয়া
তো এই অ্যাজোস্পার্মিয়ার পেশেন্ট পেলে আমরা কিন্তু প্রথমে অনেক সময় একটা হিস্ট্রি নিই যে আপনার কি ছোটবেলায় মামস হয়েছিল? অনেক ছেলেই বলে হ্যাঁ ম্যাডাম আমার মামস হয়েছিল। সেই মামসের কারণে মামস অর্কাইটিস হয়ে তার দেখা যাচ্ছে যে আর স্পার্ম তৈরি হচ্ছে না।
তৈরি হচ্ছে না,
আবার অনেকেই আছে ছেলেরা যে না, তার হয়তো একটা হার্নিয়া অপারেশন হয়েছিল বা তার রিপিটেড ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ছিল, যেটার কারণে তার হয়তো বা ডাক্টটা ব্লক হয়ে আছে যেখান থেকে স্পার্মটা আসবে। তাহলে দেখো এই অ্যাজোস্পার্মিয়া মানে তার কোনো স্পার্ম নাই, এটাই কিন্তু তাহলে দু ধরনের টাইপ হচ্ছে।
কোনো স্পার্ম
একটা হচ্ছে যে না, তার স্ক্রটামে স্পার্ম তৈরি হচ্ছে টেস্টিসে, সেখানে ও কোনো কারণে আটকে আছে, পৌঁছাতে পারছে না। আরেকটা হচ্ছে যে না, স্পার্ম তার তৈরিই হচ্ছে না স্ক্রটামে।
স্পার্ম তৈরি হচ্ছে,
তাহলে যেটা একেবারে তৈরি হচ্ছে না, এটা আসলে ট্রিটমেন্ট করা অবশ্যই একটুখানি কঠিন, এটা নিরাময়যোগ্য না। কিন্তু যেটা হচ্ছে তার স্ক্রটামে আছে, এটা কিন্তু একটা হচ্ছে যদি অবস্ট্রাকশনের জন্য হয় তাহলে ইউরোলজিস্টরা কিন্তু ছোটোখাটো ওখানে একটা সার্জারি করে যদি ডাক্টটা খুলে দিতে পারে তাহলে কিন্তু তার নিজের স্পার্ম দিয়ে তার ন্যাচারালভাবেই কনসিভ হবে। আরেকটা হচ্ছে যে আমরা আজকাল আইভিএফ বা টেস্ট টিউব বেবির কথা বলছি। বাই রিলিজিয়াস আমরা সবসময় চাই যে আমাদের নারী পুরুষ তাদের স্বামী স্ত্রীর এগ দিয়ে বা স্পার্ম দিয়ে বেবিটা আসবে।
আইভিএফ এর জন্য
সেই ক্ষেত্রে কিন্তু আইভিএফ এর অপশন আছে। সেই ক্ষেত্রে পুরুষের বীর্যটা তার স্ক্রটাম থেকে, টেস্টিস থেকে কালেক্ট করে সেটা কিন্তু তার ওয়াইফের এগের সাথে বাইরে ফুটিয়ে সেই বেবিটাকে আমরা তার ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করে দিই, যেটাকে আমরা টেস্ট টিউব বেবি বলছি।
এটাকে আইভিএফ। ম্যাডাম, আসলে সময় স্বল্পতার কারণে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে এবং দীপ্ত টিভির সকলকে আজকে এত সুন্দর একটি খুব বার্নিং ইস্যু নিয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আজ আমরা কথা বললাম বন্ধ্যাত্বের কারণ এবং প্রতিকার নিয়ে, আশার আলো কোথায় এ বিষয়টি নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এটা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।